থেকে স্লাইড চেঞ্জেরটা নিচ্ছি। ওকে, বি ইউনিটের যারা আছো তোমরা নিশ্চয়ই এতক্ষণ ভাবছো যে এই ইউনিটের জন্য এত এত সুযোগ সুবিধা, আমাদের বি ইউনিটের জন্য কি আছে ভাইয়া? তোমাদের বি ইউনিট যারা আছো, মানে আমাদের কেন বলছি B Unit, বি ইউনিটের কথাটা বলে, কারণ আমি নিজে বি ইউনিটের স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, এই জন্য। সো বি ইউনিটের জন্য আমরা তেত্রিশটা লাইভ ক্লাস রেখেছি, আর এই প্রত্যেকটা ক্লাসের যে ক্লাস স্লাইড থাকবে সেগুলো তোমাদেরকে দিয়ে দিব। ক্লাস করার পর, ক্লাস স্লাইডগুলো পড়ার পর তোমার কাছে মনে হবে যে একটু নিজেকে যাচাই করি যে আসলেও পারছি কি পারছি না, এটার জন্য আমরা রাখছি ডেইলি এক্সাম। তারপর তোমার দেখো, আমরা নর্মালি যখন পড়াশোনা করি আমাদের স্বাভাবিকভাবে মানুষ হিসেবে আমরা ভুলে যাওয়ার একটা প্রবণতা আছে। তো তোমার পড়াটা যাতে তুমি রিভিশন দিতে পারো, নিজেকে বারবার যাচাই করতে পারো, সেজন্য উইকলি এক্সাম রেখেছি। এবার ধরো তুমি সবগুলো টপিক মোটামুটি পড়ে ফেলেছো, তোমার আয়ত্তে নিয়ে এসেছো, তাহলে এখন কি দরকার তোমার মানে পূর্ণাঙ্গ একটা যাচাই করার দরকার না নিজেকে, সেটার জন্য আমরা দশটা মডেল টেস্টেরও ব্যবস্থা করেছি, ঠিক আছে। এরপর তোমার জন্য পরীক্ষার যেই প্র্যাকটিস কুইজ ব্যাংক আছে, যেখানে তুমি মানে বারবার নিজেকে যাচাই করার জন্য, বারবার তোমার প্রস্তুতিটাকে আরো এক ধাপ বা কয়েক ধাপ এগিয়ে নেওয়ার জন্য প্র্যাকটিস করতে পারবা। সর্বশেষ ভাইয়ের একটু আগে যেমনটা বলেছিল যে জুম ডাউট সলভিং সেশন, যেখানে তোমার কোনো সমস্যা থাকলে সেটা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে পারবা, ঠিক আছে। ইমাম উদ্দিন, নুসরাত জাহান, তারপর সাদিয়া আফরিন সহ আরো যারা আছো, তোমাদের বি ইউনিটের যেই এক্সপেকটেশন আছে আমার মনে হয় আমরা এগুলো ফুলফিল করতে পারছি। বি ইউনিটে আমরা আছি, তোমরা এখানে দেখছো যে ফারহান ভাই আছেন, তারপর সুমন ভুইয়া ভাই আছেন, ষোলো বছরেরও বেশি এক্সপেরিয়েন্স, যে হয়তো তোমাদের অনেকের বয়স ষোলো হবে না, ভাইয়ার পড়ানোর এক্সপেরিয়েন্সই ষোলো বছরের বেশি। তারপর অভ্র ভাই আছেন, আমি নিজে আছি, ফারসিম, এরপর সাকিব বিন রশিদ ভাই সহ সানি সানি ভাই, তারপর নাসির তামজিদ, নাসির তামজিদকে নিশ্চয়ই তোমরা চিনো, এরপর সিমেন্স ভাই আছেন, এরপর তানজিমা নীলিমা আপু সহ আরো মানে উপহার হিসেবে বা তোমাদেরকে সারপ্রাইজ হিসেবে আমরা আরো কিছু টিচারকে নিয়ে আসবো, ঠিক আছে। এবার নিশ্চয়ই সি ইউনিটের যারা আছো অনেকক্ষণ ধরে মন খারাপ করছো যে আমাদের ব্যাপারে কিছু বলতেছে না কেন, তো সি ইউনিটের জন্য আমি আবার ভাইকে ডেকে নিলাম।
সো আমরা দেখলাম A unit, B unit, so এবার দেখবো সি ইউনিটের। ওকে, সো আমাদের